কেমন লাগছে?
মনের অবস্থা দুটোর সময় খুব খারাপ, মনে হচ্ছিল মনে হচ্ছিল কি এই ঠাকুরের এখানে আর আসবো না।
ডিএম আসছে, ডিএম যে আমাদের এই গাড়িতে করে এসছে, সেগুলো আছে। এই ডিএম পুলিশ গাড়ি ভেরিফিকেশন করার জন্য পুলিশ গাড়ি আসছে, দেখো কতগুলো।
এই পূজাকে বন্ধ হতে আমরা দেব না। আপনারা আশ্বস্ত থাকুন, এখানে একশো বারো ফুট প্রতিমা এখানে হবে এবং উৎসব হবে। পুজো হওয়ার জন্য যা যা কিছু করণীয় সব সর্বদা আপনাদের সঙ্গে থাকব।
দাদার মনের জোর কতটা, শিলিগুড়ি থেকে চলে এসেছে আমাদের এই সব বড় যে দুর্গা ঠাকুর হচ্ছে সেই দুর্গা ঠাকুর দেখতে। তো দর্শক দেখো, আমি চলে এসেছি সেই পৃথিবীর সব থেকে বড় যে মা দুর্গা হচ্ছিল সেইখানে। আজকে সোমবার তিরিশ তারিখ, আজকে কিন্তু রায় হওয়ার কথা ছিল। এবার রায়টা কি হয়েছে, যে মেইন শিল্পী, প্রধান শিল্পী তিনিও কোর্টে আসেন, আর যে যে দাদা এই অভিযান ক্লাবের সেক্রেটারি তিনিও কিন্তু কোর্টে আসেন। তার জন্য আপাতত তাদের মুখ থেকে সেগুলো জানতে পারছি না। তবে দেখতে পাচ্ছ চারিদিকে কত লোক, সবাই কিন্তু রায় কি হলো সেই জিনিসটা দেখার জন্য ছুটে এসেছে। আর সবাই একটা উত্তরের জন্যই মুখিয়ে আছে, সেটা হচ্ছে পুজো হবে কি হবে না।
পাশ নিতে গেছিল, সে পাশটা।
তো দর্শক একটা জিনিস খেয়াল করো, মনের জোর ইচ্ছা শক্তি থাকলে কতটা এগিয়ে যাওয়া যায় তার জলজান্ত উদাহরণ হচ্ছে এই দাদা। দাদাকে অনেকক্ষণ ধরে দেখছি, দাদা কিন্তু হাঁটতে পারে না, দেখতে পাচ্ছ দাদা কিন্তু হাঁটতে পারে, পায়ে সমস্যা আছে। এবার এই সমস্যা থাকা সত্ত্বেও ইনি কিন্তু এই ইউটিউব ভিডিও করছে বা ফেসবুকে লাইভে করছে। মনের শক্তি, মনের জোরটা আমি দেখতে পাচ্ছি। তো দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি শিলিগুড়ি। বর্তমানে আমি বিভিন্ন তীর্থস্থান ভ্রমণের জন্য অল ইন্ডিয়া ট্রাভেলিং এর জন্য বেরিয়েছি। তারপরে ফেসবুকে, ইউটিউবে হঠাৎ দেখতে পাই যেরকম একটা বড় দুর্গাপূজা আর কি থেমে আছে। তা আমারও একটা ইচ্ছে জাগলো মনে যে যাবো, সেটা খুঁজে বের করবো। কিন্তু আমি কোনো অ্যাড্রেস জানতাম না, সবাইকে জিজ্ঞেস করে করে আসলাম। যে একটা মনে উৎসুক ছিল, কিন্তু যদিও পায়ের সমস্যা আছে, হাঁটলে পরে ব্যথা করে, কিন্তু এই নিজের আশাটাকে আকাঙ্ক্ষা থেকে রেখে পায়ের ব্যথা আর কি ভুলে আজকে এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি শুধুমাত্র এই মনের জোরে। আর এখানে এসে এখানকার পরিবেশটা দেখে এরকম আমার ফিলিং হলো যে এখানে না সত্যি কোনো একটা আমাদের সামনে উৎসব হতে আসতে চলেছে, কোনো একটা উৎসব হবে বা দুর্গাপূজা হচ্ছে।
তো দর্শক দেখলে দাদাকে, দাদার মনের জোর কতটা, তিনি কিন্তু শিলিগুড়ি, দাদা শিলিগুড়ি থেকে চলে এসেছে আমাদের এই সব থেকে পৃথিবীর সব থেকে বড় যে দুর্গা ঠাকুর হচ্ছে সেই দুর্গা ঠাকুর দেখতে।
হ্যাঁ,
তো দাদা তাহলে ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল আছে লিটন ব্রাদার।
তাহলে সবাই একটু দাদাকে দেখো, দাদা কত কষ্ট করে, দাদাকে একটু ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দর্শক এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা দুর্গার পা। এরপরে যে অংশটা সেটাই যে দেখতে পাচ্ছ, মানে এইভাবে যে পাট পাট করা আছে, এই পাট পাট গুলো আস্তে আস্তে থাকে থাকে সাজিয়ে মা মা দুর্গাকে সেই একশো কুড়ি ফুট তৈরি করা হওয়ার কথা। আপাতত সেই কাজ করা কিন্তু মানে বন্ধ আছে, দেখতে পাচ্ছ। কিন্তু তাও এইগুলোকে, আর এই একটা জিনিস দেখো, দেখতে পাচ্ছ একটা তার পরের পার্টটা, এটা তার পরের পার্ট, হ্যাঁ, তোমাদের সেই ভাইরাল ম্যান ময়ূখ মন্ডল, এই ভাইরাল ম্যান, কোর্টের রায় কি হয়েছে বল?
আজকে বারোটার সময় আমাদের এই কোর্টের রায়টা উঠেছিল মহামান্য আদালতে, তারপরে বলেছে বৃহস্পতিবার দেবে।
হুম, বৃহস্পতিবার দেবে। কাদের জমি? তোদের?
এ ওইটা আমাদের।
এই তোদের। তাহলে তোদের এই যদি এ জায়গায় পুজো হয়, তোদের তো জমি তো সে ফুল টুল সব উঠে যাবে তো।
হ্যাঁ উঠে যাক, আমরা তো ওর জন্যই ছেড়ে দিয়েছি, মেলার জন্য।
তা হ্যাঁ, মেলা।
ওই যে আর একটা এইদিকে ওই পিলারের কাছে ওই যে আর একটা।
হ্যাঁ হ্যাঁ, সব তোদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সব ছেড়ে দিয়েছিস মানে পুজোর জন্য, তাও হচ্ছে না। তার মনে খুব দুঃখ যে রায় কিন্তু আজকেও হয়নি। আজকে হচ্ছে কি বার বল?
সোমবার।
সোমবার। আজকে সোমবার রায় হওয়ার কথা ছিল, কিন্তু রায় হয়নি। আহ বৃহস্পতিবারে আবার রায় হবে। এই কথা শুনে ও কিন্তু এক সেকেন্ডও দাঁড়ায়নি, সোজা চলে এসেছে ফুলবাগানে। মানে ওর মনে আনন্দ নেই, ও দেখে কি যে কাজ করি, যাক ওদের এই যে ফুলবাগানে কাজ করতে চলে এসেছে। ভাই তোমার মনের অবস্থা কি? তুমি যদি যখন শুনলে যে আজকে হবে না, তখন তোমার কেমন লাগছে?
মনের অবস্থা তাও দুটোর সময় খুব খারাপ ছিল, মনে হচ্ছিল মনে হচ্ছিল কি এই ঠাকুরের এখানে আর আসবো না।
হম, এরকম এরকম চারিদিকে অনেক লোক, সন্ধ্যা আগত।
হ্যাঁ।
আর এমন সময় খবর এলো যে ডিএম এখনই ভিজিট করতে আসবেন এখানে। চারিদিকে করে তো ডিএম এর গাড়ি, এই দেখো ডিএম আসছে, ডিএম যে আমাদের এই গাড়িতে করে এসছে, সাথে অনেক পুলিশ গাড়ি সেগুলো আছে। এই ডিএম পুলিশ গাড়ি ভেরিফিকেশন করার জন্য পুলিশ গাড়ি আসছে, দেখো কতগুলো পুলিশ। কারণ আজকে যে কোর্টের রায়, সেই রায়ে অনু অনুপাতে হ্যাঁ ডিএম এর পর সম্পূর্ণ ভার, যেহেতু ডিএম এর পর সম্পূর্ণ ভার, তার জন্য ডিএম এসছে এই জিনিসগুলোকে পরিদর্শন করার জন্য। আদৌ এখানে পুজো করা যাবে কি যাবে না।
টোটালি প্রোটেকশন নিয়ে এসছে, যেহেতু ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
হ্যাঁ, স্টপ পুলিশ, দেখতে পাচ্ছ পুলিশ। হ্যাঁ, কারণ ডিএম এসছে বুঝতে পারছো সেরকম একটা বিষয়।
কতগুলো পুলিশ
আর ডিএম এর সম্পূর্ণ প্রোটেকশন বা নিরাপত্তার জন্য গাড়িকে গাড়ি, মানে বাস ভরে পুলিশ এসছে। দেখো এই police van, West Bengal police, পুরো ভ্যান। মাঠে লোকে লোকারণ্য, যদিও সেটা অন্ধকারে দেখা যাচ্ছে না। সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে ডিএম কখন আসবেন। সবাই মানে প্রার্থনা জানাবে যে আমাদের এই পুজোটা জানি হয়, যে রকম ভাবে হোক এই গ্রামের আবেগ জানি ধরে রাখা যায়। তাছাড়া গ্রামের দেখতে পেলে অসংখ্য লোক, গ্রামের অসংখ্য লোক, মহিলা থেকে শুরু করে পুরুষ নির্বিশেষে এমন কোনো লোক নেই, সবাই কিন্তু এসে হাজির হয়েছেন যখন শুনেছেন ডিএম আসবে। আর সবাই অধীর আগ্রহে বসেছিলেন যে ডিএম আসবেন, তাদের মনের কথা বলবে, ডিএম কে রিকোয়েস্ট করবেন। কিন্তু ডিএম কোনো কিছু না শুনে বা উনি কোনো কিছু না শুনে আমাদের জনগণের সামনে না এসে উনি কিন্তু ওনার মতো করে পরিদর্শন করে উনি চলে গেলেন। তো আমাদের এই পরিদর্শনের যে ফল, এই ফলটা কি হবে সেটা আগামীকাল জানা যাবে, কারণ ওনার দায়িত্ব আগামী সকাল দশটার সময়, দশটার আগে রিপোর্টটা দেওয়ার কথা। রিপোর্ট দেখলেই বোঝা যাবে যে ওনার পরিদর্শনের ফলাফল কি ছিল।
ছোট বড় সকলকে আগাম শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথম কথা হচ্ছে যে আজকের এই কামালপুর অঞ্চলের কামালপুর গ্রামের এই এলাকার সমস্ত সনাতনী মানুষ যারা আছে, যারা এই হেরিটেজ প্রাপ্ত এই দুর্গা উৎসব একশো বারো ফুট উচ্চতা সম্পূর্ণ যে দুর্গা উৎসব হতে চলেছে, আমি জানি না কি অজ্ঞাত কারণে তাদের প্ররোচনায় লক্ষ লক্ষ হিন্দু সনাতনী বাঙালিদের এই কামালপুরের একশো বারো ফুট উচ্চতা সম্পূর্ণ দেবী দুর্গার মূর্তিকে মূর্তির কাজ করার জন্য বন্ধ রেখেছে। এই রাজ্যের একটা হিন্দু বিরোধী একটা মুখ্যমন্ত্রী হঠাৎ করে কামালপুরের এই ঐতিহাসিক দুর্গাপূজা, সারা পৃথিবী তাকিয়ে আছে কামালপুরের এই পুণ্যভূমিতে একশো বারো ফুট দুর্গা উৎসবকে সম্পন্ন করার এবং প্রতিমা দর্শন করবার জন্য। আমরা এটাও জানি কলকাতার রাজপথে সেখানে হাজার হাজার পুলিশ রেখে, নিরাপত্তা বাহিনীকে রেখে মহরমের উৎসব পালন করা হয়, দুর্গোৎসব বা অন্যান্য অনুষ্ঠানকে বাদ রেখে। আজকে প্রত্যেকটি মানুষের আজকে চোখে মুখে একটা উৎকণ্ঠা। আমি আশ্বস্ত থাকব যে ডিএম সাহেব সরাসরি তদন্ত করে একদম যাতে তিন তারিখে যে রায়টা ঘোষণা হবে সেই রায়ের ঘোষণার আগে তার ফিজিক্যালি এখানে ইন্সপেকশন করার পরে তিনি তার রিপোর্টটা দিক। আমি আয়োজক মণ্ডলীদেরও বলবো যে আপনারা প্রশাসনিকভাবে যেটা যেটা ইনস্ট্রাকশন আছে আপনারা ফলো করুন। আমিও প্রশাসনকে বলবো যে এত বড় একটা ভাবাবেগকে আপনারা আঘাত আনবেন না। পর্যাপ্ত পরিমাণ এখানে পুলিশ প্রশাসন এখানে মোতায়েন থাকবে। এখানকার আয়োজক মণ্ডলীরা আমাকে বলেছে কমপক্ষে পাঁচশো থেকে হাজার স্বেচ্ছাসেবক দেওয়া হবে। যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসবে, তাদের যাতায়াতের প্রতিমা দর্শন এবং দর্শন করে যাওয়ার সময় তারা যাতে নিশ্চিতভাবে তারা যেতে পারে তার ব্যবস্থা করবে। প্রশাসনের কাছে আমার আবেদন থাকবে এই পূজাকে বন্ধ হতে আমরা দেব না। যে কোনো মূল্যে যে কোনো অবস্থানে আইন শৃঙ্খলা আইনকে মান্যতা দিয়ে কামালপুরের ঐতিহাসিক পৃথিবী বিখ্যাত একশো বারো ফুট দুর্গা উৎসব যাতে সম্পন্ন হয়, আমি এখানকার বিধায়ক এবং এই অঞ্চলে আমার বাড়ি, আমি সর্বদা চেষ্টা করব। আপনারা আশ্বস্ত থাকুন, এখানে একশো বারো ফুট প্রতিমা এখানে হবে এবং উৎসব হবে এবং পুজো হওয়ার জন্য যা যা কিছু করণীয় সব সর্বদা আপনাদের সঙ্গে থাকব।
তো দর্শক, একটা কথা শুনতে পেলাম যে তখন যে ডিএম ডিএম হচ্ছিল, ওটা ডিএম না, ওটা ডিএসপি ছিল। ডিএম আসেননি, উনি তার প্রতিনিধি দল পাঠিয়েছে এই পরিদর্শনের জন্য। উনি একটু নেমে রাস্তা দিয়ে হেঁটে চলে গেছেন, কোনো রিপোর্ট দেননি আপাতত আমাদের কাছে বা গ্রামবাসীর কাছে। আর সবাই আশা করেছিল যে উনি এসে আমাদের যে পুজো মণ্ডপটা উনি দেখে যাবেন, কিন্তু উনি নিচে মাঠে নামেননি, না নেমে হেঁটে হেঁটে চলে গেছেন। ওনার যে রায়, সে রায়টা হয়তো আগামীকাল জানা যাবে যে উনি পরিদর্শন করে কি ফলাফল দেবেন। আর তারপরেই এই সংবাদ শুনে আমাদের যে এমএলএ উনি এসছেন, আর উনি এসে উনি কামালপুরবাসীর জন্য কিছু কথা রেখেছেন, উনি আশ্বস্ত করেছেন সনাতন ধর্ম টিকিয়ে রাখার জন্য এই পুজোটা আমাদের করতে হবে, সেটা প্রশাসনের সহায়তায় যেভাবে করা যায় সেভাবেই করা হবে। উনি তো কথা তো শুনলেন, তো আশা করব তোমরা বিষয়টা বুঝতে পারলে যে কি হবে না হবে। তো আমার এই ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমাদের মতামত আমার এই কমেন্ট বক্সে জানাও। যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকো তাকে ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, কারণ এর এই রিলেটেড ভিডিও আমি প্রতিনিয়ত আপডেট তোমাদের জানাতে থাকবো। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে, ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।